হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস এইটের গণিতপ্রভা বিষয় থেকে আমরা যে অঙ্কগুলো করছিলাম কষে দেখি ওয়ান পয়েন্ট টু, তার ওপর আমরা আরও একটি ক্লাস প্রোভাইড করতে চলেছি। আমরা লাস্ট ক্লাসে সাতের দাগে যেগুলো সরল করি সেগুলো আমরা দেখে নিয়েছিলাম, মানে এতটা পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমাদের আটের দাগে থেকে আমাদের গাণিতিক প্রশ্নগুলো সমাধান শুরু হবে। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিও, তাহলে তোমাদের পরপর সমস্ত ক্লাসগুলো বোঝা থাকবে। তোমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত প্রশ্ন, ওয়ান পয়েন্ট টু এর সাতের দাগের পর্যন্ত প্রশ্নগুলো হয়ে গেছে, সেগুলো দেখে নিও। তার কারণ সেখানে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যেগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু আসার মতো। তাহলে অবশ্যই আগের দুটো ক্লাস, মানে আগে যে ক্লাসগুলো হয়ে গেছে দেখে নিও। দেখো এখানে আমাদের কষে দেখি, আমাদের কষে দেখি এখানে ওয়ান পয়েন্ট টু এবং আমাদের আজকে আটের দাগের প্রথম প্রশ্ন আমরা সলভ করব। প্রথমে দেখো দুটো সূত্র আমাদের জানতে হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, সেটা কি এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে মনে রাখবে এটা হচ্ছে A square plus two A B plus B square. আমি বলে দেবো কীভাবে সূত্রটা এসছে, নাহলে আমি এখানেই বলে দিচ্ছি। দেখো এ প্লাস বির হোল স্কোয়ার মানে হোল স্কোয়ার মানে কোন একটা জিনিস দুবার আছে, তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার মানে A plus B into A plus B দুবার রয়েছে। এবার তোমরা আগের ক্লাসে গুণগুলো শিখেছো যে কী করে গুণ করতে হয়, এই যে বীজগাণিতিক সংখ্যামালা সেগুলো গুণগুলো তোমরা শিখেছো, ভাগগুলো শিখেছো, তাই না? তাহলে আশা করি এটাও পারবে। তাহলে এখানে আমরা গুণ করব, দেখো এ স্কোয়ারের সঙ্গে এর গুণ করব, তাহলে এ সরি এর সঙ্গে এ গুণ করব, তাহলে এর মাথায় কিছু না মানে ওয়ান, এখানেও কিছু না মানে ওয়ান। আমি বলেছি গুণ করলে পাওয়ারগুলো বা ঘাতগুলো যোগ হয় এবং যখন ভাগ করা হয় তখন পাওয়ারগুলো বা ঘাতগুলো বিয়োগ হয়। তাহলে এখানে কিছু ঘাত নেই মানে এক আছে, এটার মাথায়ও কিছু নেই মানে এক আছে, তাহলে এ ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে পাওয়ার, মানে ওয়ান প্লাস ওয়ান কত হয় টু, তার মানে এ স্কোয়ার হলো। এর সঙ্গে এবার বির গুণ করবো, তাহলে এ ইন্টু বি মানে হয়ে গেল এ বি, প্লাস ছিল তার জন্য প্লাস দিলাম। এর সঙ্গে এটার গুণ হয়ে গেল, এর সঙ্গে এটারও গুণ হয়ে গেল। এবার বি দিয়ে গুণ করবো, বির সঙ্গে এ গুণ করলে কী হয়েছে B into A B A, আমরা ঘুরিয়ে লিখবো এ বি। বির সঙ্গে বি গুণ করলে কী হবে বি ইন্টু বি, তাহলে ওয়ান প্লাস ওয়ান হয়ে যাচ্ছে টু, মানে বি স্কোয়ার। এবার দেখো এটা হিসেব করো, তাহলে কি হয়ে যাচ্ছে এ স্কোয়ার এ বি আর এ বি মিলে হয়ে যাচ্ছে two A B plus B square, তাই না? তাহলে এটা তোমরা একটা সূত্র পাচ্ছ, এটা হচ্ছে এক নাম্বার সূত্র। দুই নম্বর সূত্র কি, সেটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। সেটা কি আছে দেখো, আমরা যদি লিখি, দেখো এটাকে আমরা ভেঙে লিখছি A minus B into A minus B, একই রকমভাবে গুণ করবে, এর সঙ্গে এই এ গুণ করো তাহলে এ ইন্টু এ স্কোয়ার, এর সঙ্গে মাইনাস বি গুণ করো তাহলে মাইনাস হবে, নিয়ে এ ইন্টু বি মানে এ বি হবে, তাই না? এ ইন্টু বি মানে এ বি হবে এখানে।
হয়ে গেল। এবার মাইনাস বির সঙ্গে এ গুণ করো, তার মানে minus A B, B A মানে এ বি, এর মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস বি স্কোয়ার। আমি আগের ক্লাসে বলেছি মাইনাসে মাইনাসে কী হয়, মাইনাসে আচ্ছা প্লাসে প্লাসে করে আগে প্লাসে প্লাসে প্লাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসেও মাইনাস হয়, আর মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়। তাহলে এখানে মাইনাসে মাইনাসে কী হয়ে গেল প্লাস হয়ে গেল। এবার দেখো এখানে এ স্কোয়ার লিখলাম, মাইনাস একটা এবি, এখানেও আর একটা মাইনাস এবি, তাহলে মাইনাস দুটো এবি প্লাস বি স্কোয়ার। তার জন্য আমরা সূত্র পেয়ে যাচ্ছি এখানে যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এটা একটা সূত্র দেখলাম, আর আগে আমরা এখানে একটা সূত্র আমরা দেখেছি। এবার এই সূত্রগুলোর উপর ভিত্তি করে আমরা অঙ্কগুলো করব। কেমন, প্রথমে বলেছি দেখো এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যা মালাগুলি বর্গ করি। তোমরা অবশ্যই পাশে বইটা খুলে রাখবে, আমি বারবার যদি বইটা দেখাই তাহলে সেটা ব্লার হয়ে যাচ্ছে, ভিডিওটা দেখতে অসুবিধা হবে। পাশে তাহলে বইটা খুলে রাখো এবং তোমরাও কিন্তু আমার সঙ্গে অঙ্কগুলো করতে থাকো, তাহলে অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে এবং তোমাদের প্র্যাকটিসটাও হয়ে যাবে। দেখো প্রথমে আমাদের দিয়েছে five x minus two y, এই অঙ্কটা আমাদের দিয়েছে। তাহলে এর এর আমরা কি করব, এর বর্গ করি। তাহলে এর বর্গ করব, তাহলে এর বর্গ মানে কি, এর বর্গ মানে আমাকে five x minus two y এটা কি করতে হচ্ছে, বর্গ মানে স্কোয়ার করতে হচ্ছে। এবার আমরা কি করব দেখো, ধরি আমি ধরে নিচ্ছি কি ফাইভ এক্স সমান এ ও টু ওয়াই সমান বি। তাহলে প্রথমটাকে আমরা এ ধরছি আর টু ওয়াইটাকে বি ধরছি, তাহলে এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। তাহলে এটাকে এ আর এটা যদি বি ধরি তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র তোমরা এখনই দেখলে, সেটা হচ্ছে A square minus two B plus B square. তাহলে সূত্র অনুসারে কী হবে, তাহলে সূত্র অনুসারে হয়ে যাবে দেখো A square A square A minus বির হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square minus two A B minus two A মানে এখানে ফাইভ এক্স, বি মানে টু ওয়াই, তাহলে A square minus two A B plus B square, দেখো প্লাস বি স্কোয়ার ছিল, তাহলে প্লাস বি মানে হচ্ছে টু ওয়াই তার স্কোয়ার। এটা দেখো হয়ে যাচ্ছে পাঁচ পাঁচে কত হয়, স্কোয়ার মানে সেই সংখ্যাটাকে সেটা দিয়ে গুণ, পাঁচের স্কোয়ার হলে পাঁচকে পাঁচ দিয়ে গুণ, যদি এখানে তিন থাকতো তাহলে তিনের স্কোয়ার তিনকে তিন দিয়ে গুণ মানে তিন তিনে নয় হতো, চার স্কোয়ার মানে চার চারকে চার দিয়ে গুণ মানে চার চার ষোলো হতো, আর এক্সকে এক্স দিয়ে গুণ মানে এক্স স্কোয়ার মাইনাস দেখো পাঁচ দুয়ে দশ, দশ দুয়ে কুড়ি, তাহলে সংখ্যা হচ্ছে কুড়ি, আর এক্সের সঙ্গে ওয়াই গুণ করলে এক্স ওয়াই, তাহলে কুড়ি এক্স ওয়াই প্লাস দুই স্কোয়ার কত হয় চার হয়, তাহলে ফোর ওয়াই স্কোয়ার। এটা আমরা প্রথম যে অঙ্কটা দেওয়া ছিল সেটা আমরা সলভ করলাম। এর পাশে আমরা নেক্সট যে অঙ্কটা দিয়েছে দুই নম্বর অঙ্ক, সেটা হচ্ছে সেভেন প্লাস টু এম, এটা আমরা করব কেমন, সেভেন প্লাস টু এম এর কি করব আমরা, এর আমরা বর্গ করব। তাহলে বর্গ মানে সেভেন প্লাস টু এম তার হোল স্কোয়ার। এখানেও একই রকম ধরি আমরা কি ধরবো এখানে সেভেন সমান এ ও টু এ সমান বি ধরলাম। তাহলে এ প্লাস আছে, তাহলে প্লাসের সূত্র, তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র মানে A square plus two A B plus B square. প্লাসের সূত্র সবই প্লাস হবে, মাইনাসের সূত্রে শুধু এখানে মাইনাস টু এ বি হয়, কেমন? তাহলে প্লাসের সূত্র মানে সবই প্লাস, তার মানে এখানে কি লিখবো, এ স্কোয়ার মানে সাত স্কোয়ার প্লাস টু এ মানে কত এখানে সাত, বি মানে কত টু এম, তাহলে two A B plus B square মানে টু এম তার স্কোয়ার। সাতের স্কোয়ার মানে সাতকে সাত দিয়ে গুণ, তাহলে সাত সাত দুই উনপঞ্চাশ প্লাস সাত দুই চোদ্দো, চোদ্দো দুই আঠাশ, তাহলে আঠাশ এখানে হয়ে যাচ্ছে এম প্লাস দুই স্কোয়ার মানে চার আর এম স্কোয়ার। তাহলে এটা আমরা এটাই আনসার পেয়েছি। আর এখানে আমি এই দু নম্বর প্রশ্নে এটা পেয়ে গেলাম এই প্রশ্নের আনসার। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে দেখো আমাদের এবার তিনটে সংখ্যামালা দিয়েছে, সেটা হচ্ছে তিন নম্বর অঙ্ক, কেমন? যদি দুটো থাকে তাহলে তোমরা শিখলে। এবার আমরা দেখব যে এখানে যদি X plus Y plus Z তিনটে জিনিস দিয়েছে, তাহলে এক্ষেত্রে আমাদের কিভাবে করতে হবে। তুমি এক কাজ করতে পারো, তুমি এখানে এটা বর্গ মানে কি, এটা স্কোয়ার, একবার আমি করে নিয়েছি, এটা বর্গ মানে স্কোয়ার। তাহলে ধরি আমি এখানে প্রথমে এক্সটাকে হয়তো ধরছি এ, এক্স সমান এ ধরছি, আর এখানকার যে জিনিসটা রয়েছে সেটাকে বি ধরবো, কেমন? ওয়াই প্লাস জেড এটাকে কি ধরলাম, সমান বি ধরলাম, কেমন? তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এখানে আমরা এটাকে লিখতে পারি সমান, এটাকে এক্স লিখলাম প্লাস ওয়াই প্লাস জেড, যেহেতু পুরোটাকে ওয়াই প্লাস জেডটাকে বি ধরেছি তাহলে এটাকে ব্র্যাকেটে দিলাম, নিয়ে পুরোটার পুরোটার বাইরে সেকেন্ড দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখলাম। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার হোল স্কোয়ার। এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র তোমরা জানো, A square plus two A plus B square. তাহলে এ স্কোয়ার মানে এটা লিখবো A square plus two A মানে এখানে এক্স, বি মানে Y plus Z, Y plus Z, তাহলে two A B plus B square মানে ওয়াই প্লাস জেড তার স্কোয়ার। এক্স এর স্কোয়ার তুমি জানো এটা এক্স এর স্কোয়ার এক্স এর স্কোয়ারই হয়, প্লাস টু এক্সের সঙ্গে ওয়াই গুণ তাহলে টু এক্স ওয়াই, টু এক্সের সঙ্গে জেড গুণ তাহলে প্লাস টু এক্স জেড, এটা হলো। এখানে দেখো এটাও কিন্তু সূত্রে ভেঙে যায়, যদি ওয়াইটাকে এ ধরি জেডটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square plus two A B, two A মানে ওয়াই, বি মানে এখানে জেড, কেমন? শুধুমাত্র এইটাকে ভাঙছি, তাহলে A square plus two A B plus B square মানে এখানে আমার হয়ে যাচ্ছে জেড স্কোয়ার। এবার এটাই আনসার রাখতে পারো, কেমন? বা চাইলে তুমি একবার সাজিয়ে নিতে পারো, কেমন? গণিতের ক্ষেত্রে এগুলো সাজাতে হয়, যেগুলো সাজানোর একটা নিয়ম রয়েছে সেখানে সাজাবে, আর বাদবাকি ক্ষেত্রে বইয়ের সঙ্গে আনসার মিলবে না। আনসার মিলবে না মানে কি, সবগুলো যেমন যা আছে, ধরো প্লাস ওয়াই স্কোয়ার তোমার প্লাস ওয়াই স্কোয়ারই হবে, কিন্তু আগে পরে থাকতে পারে, কেমন তোমার ক্ষেত্রে। কিন্তু যদি মাইনাস হয়, আনসার প্লাস আছে, তুমি মাইনাস হয়তো টু ওয়াই জেড লিখেছো, তাহলে সেটা কিন্তু ভুল, কেমন? কিন্তু সব জিনিস যেন হুবহু থাকে, আগে পরে থাকলে অসুবিধা নেই। তাহলে এখানে আমরা একটু দেখে নিচ্ছি যে সাজিয়ে নিলে ভালো হয়। তাহলে এক্স স্কোয়ারটা লিখলাম, স্কোয়ারগুলোকে আগে রাখবো, তাহলে এটাকে লিখলাম প্লাস ওয়াই স্কোয়ারটাকে লিখবো, প্লাস জেড স্কোয়ারটাকে লিখবো। তাহলে আমরা লিখে নিলাম। এরপর কি পড়ে আছে, প্লাস টু এক্স ওয়াই এটা পড়ে আছে, এটা লিখলাম, প্লাস টু ওয়াই জেড পড়ে আছে লিখলাম, প্লাস টু এখানে টু এক্স জেড বা চাইলে জেড এক্সও লিখতে পারতাম, তাহলে টু এক্স জেড। এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। এরপরে আমাদের চার নম্বর যে প্রশ্ন সেটা দেখব, সেটা হচ্ছে A plus B minus C minus D, এটা দেওয়া আছে। আমরা কি করব, এখানে আমাদের প্রথমে ব্র্যাকেটের সাহায্যে এগুলোকে আলাদা করব। আমি ধরে এই জায়গাটা এ প্লাস বি রাখলাম, ধরে এটাকে ব্র্যাকেটে ভরলাম। যদি এখানে মাইনাস কমন নিই তাহলে নিশ্চয় সি মাইনাস ডি এটা লেখা যাবে না। কেন? যখন ব্র্যাকেট তুলি তখন দেখো এখানে কিছু নেই মানে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে মাইনাস সি ঠিক আছে, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়, এখানে তো প্লাস নেই মাইনাস আছে, তার মানে এখানে আমাকে প্লাস করতে হবে যাতে করে মাইনাসে প্লাসে মাইনাস হয় সেটা ঠিকঠাক থাকে। তার মানে এখানে আমাকে প্লাস দিতে হলো, মানে চিহ্নটা পাল্টে দিতে হলো। এবার আমরা এখানে বর্গ ছিল, আমার বর্গ করতে বলেছে, তাহলে এখানে আমরা কী করবো, এবার এটাকে বর্গ করব। এবার একই নিয়ম, এখানে আমরা কি করব, এই জায়গাটাকে এ ধরবো, এই জায়গাটা কি ধরবো, বি ধরবো। তাহলে প্রথমটা এ প্লাস বিকে কি ধরেছি, এ প্লাস বি, এটাকে আমরা এ এটাকে আমরা এ ধরেছি, আর সি প্লাস ডি সমান বি ধরি, কেমন? যখন এ এর মধ্যে থাকবেই তখন তোমরা অন্য কিছু ধরে নেবে, হয়তো এটাকে পি ধরবে আর এটাকে কিউ ধরবে, একই নিয়ম, পি প্লাস কি কিউ এর হোল স্কোয়ার সূত্র বা পি মাইনাস কিউ এর হোল স্কোয়ার সূত্র ওই এ প্লাস বি বা এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্রের মতোই হবে, একই। এর জায়গায় তুমি পি ধরতে পারো আর বির জায়গায় কিউ ধরতে পারো, বা এটাকে এম ধরতে পারো, এটাকে এন ধরতে পারো। যখন একই জিনিস আসবে তখন এই নিয়মটাই ফলো করবে, তাহলে সুবিধা হবে। তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্র হচ্ছে এ স্কোয়ার, প্রথমে এ স্কোয়ার লিখলাম, মাইনাস টু এ মানে হচ্ছে এইটা এ প্লাস বি, তাহলে টু এ বি মানে এইটা, সি প্লাস ডি এটা বি, তাহলে A square minus two A B plus B square মানে সি প্লাস ডি তার হোল স্কোয়ার। এবার আমরা এখানে এই যে জিনিসটা আছে সেটাকে ভেঙে নেব, সেটা হচ্ছে A square plus two A B plus B square. প্রথমটা যেটা ছিল সেটা আমরা ভাঙলাম, কেমন? ব্র্যাকেট দিলাম, মাইনাস, এখানে দুইটাকে আলাদা রাখো, এর সঙ্গে সি গুণ করো তাহলে এ সি, এর সঙ্গে ডি গুণ করো তাহলে এ ডি, এর সঙ্গে দুটো গুণ করা হবে, বির সঙ্গে বি সি, বির সঙ্গে ডি গুণ করবে তাহলে হয়ে যাচ্ছে বি ডি, কেমন? আর এটাকে ভাঙবে এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র অনুযায়ী ভাঙবে, তাহলে সিটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square plus two A B মানে এখানে two C D plus B square মানে এখানে ডি স্কোয়ার, এটা তোমরা বসাবে।
এবার এখানে এ স্কোয়ার লিখলাম প্লাস টু এ বি লিখলাম প্লাস বি স্কোয়ার। যদি সামনে মাইনাস থাকে তখন ভেতরকার যে যে মানে চিহ্নগুলো ছিল সবগুলো উল্টো হয়ে যায়, প্লাসগুলো মাইনাস হয়ে যায়, মাইনাসগুলো প্লাস হয়ে যায়। তাহলে এখানে ভেতরে সব প্লাস আছে, সব মাইনাস হয়ে যাবে। আর এখানে কী করবো, দুই গুণ করবো, তাহলে minus two A C minus two A D minus two B C minus two B D, এগুলো হলো। আর এখানে আমার কিছু ব্র্যাকেটের আগে কিছু ছিল না, প্লাস ছিল কেমন, এবং ব্র্যাকেটও ছিল না, two C D plus D square, তাই জন্য যা আছে অ্যাজ it is আমরা এটা রেখে দিলাম। এবার আমাদের অঙ্ক হয়ে গেছে। এবার শুধুমাত্র কী করতে হবে, সাজাতে হবে। তাহলে সাজাবো আমরা স্কোয়ারগুলোকে একদিকে রাখবো, তাহলে A square plus B square plus আমাদের এখানে সি স্কোয়ার প্লাস এখানে আছে আমার ডি স্কোয়ার, তাহলে সবগুলো আমরা সাজালাম। প্লাস এটা লিখবো প্লাস টু এ বি, আমি নিচে দাগ দিচ্ছি, তোমরাও পরীক্ষার সময় পেন্সিলে ছোটো করে দাগ দেবে, পরে মুছে দেবে। কেন দাগ দিচ্ছি, যাতে করে কোনোটা মিস না যায়, কেমন, হয়তো কোনোটা লিখতে ভুলে গেলাম তখন আনসার ভুল হয়ে যাবে, সেই জন্যই কিন্তু লেখা। তাহলে প্লাস টু এ বি লিখলাম, এ দেখো এগুলো মাইনাস, তাহলে প্লাসের জিনিস আর কোথায় আছে, এইখানে আছে, তাহলে প্লাসের জিনিসটা লিখে দিই আগে, তাহলে টু সি ডি। এবার এখানে মাইনাসগুলো লিখবো, এবার minus two A C minus two A D minus two B C minus two B D, তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে আমার এই প্রশ্নের আনসার। এবার আমরা নয়ের দাগে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নেব। এখানেও আমাদের যেটা করতে বলেছে দেখো নয়ের এক, প্রথমত অঙ্কটা লিখে নিই, nine x square plus nine by twenty five y square minus eighteen x by five y, five y আছে তাই তো। আচ্ছা, তাহলে এগুলোকে আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করবো, মানে ভেঙে দেওয়া আছে, মানে a square plus two a plus b square এরকমভাবে ভেঙে দেওয়া আছে, সেটাকে হয়তো এ প্লাস বির হোল স্কোয়ার ভাঙ মানে আনতে হবে, বা a square minus two b plus b square এরকমভাবে ভেঙে দিয়েছে, কারসাজি করে ভাঙানো আছে, সেটাকে তোমাকে বর্গের আকারে লিখতে হবে। তো সেটা আমরা করব। প্রথমে এখানে নাইন মানে তোমরা জানো তিনের স্কোয়ার, তাহলে তিন আর এক্স লিখে তার বাইরে স্কোয়ার দিতে পারি, তাহলে এটা তিনেরও স্কোয়ার এক্সেরও স্কোয়ার, এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ারই হয়, তিনের স্কোয়ার মানে তিন তিনে নয় হয়, তাহলে এরকমভাবে লেখা যায়। প্লাস এটা কি লেখা যায়, তিন পঁচিশ মানে পাঁচ পাঁচে পঁচিশ হয়, তাহলে ফাইভ ওয়াই তার বাইরে স্কোয়ার দেবো, পুরোটা স্কোয়ার, তাহলে তিনেরও স্কোয়ার নয়, পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই স্কোয়ার হয়। মাইনাস দেখো এইখানে আমার যে জিনিসটা আছে এটাকে আমরা এরকমভাবে ভাঙতে পারি, দেখো টু লিখলাম, এ মানে দেখো থ্রি এক্স, বি মানে থ্রি ইন্টু ফাইভ ওয়াই। প্রশ্ন আসতে পারে যে কেন এরকম করলাম, তার কারণ আমাকে সূত্র আনতে হবে A square plus B square minus two B বা A square minus two B plus B square. এবার আরও একটা মনে প্রশ্ন আসতে পারে যে আমার এটা কীরকমের, সেটা আমি লিখলাম, কিন্তু এটার এটা কি একই? অবশ্যই একই। দেখো গুণ করো, দুই তিনে ছয়, তিন ছয় আঠেরো, আঠেরো ইন্টু এক্স মানে আঠেরো এক্স উপরে ছিল, নিচে ফাইভ ওয়াই সেটাই আছে। তার মানে আমি ভুল লিখিনি, কম বা বেশিও লিখিনি, যেমন ছিল সেটাই লিখেছি। এবার তুমি চাইলে এটাকে সাজিয়ে লিখতে পারো, কেমন? দেখো এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র মানে কি, সেটা হচ্ছে A square minus two A B plus B square, বা চাইলে এ স্কোয়ার লেখা যায় প্লাস বি স্কোয়ার লেখা যায় মাইনাস টু এ বি লেখা যায়, পরে মাইনাস টু এ বি লেখা যায়। তুমি এখান থেকে সরাসরি সূত্র আনতে পারো বা চাইলে সাজাতে পারো যে প্রথমে এ স্কোয়ার লিখলে মাইনাস টু এ বি লিখলে প্লাস বি স্কোয়ার, মানে এই মাঝেরটা, এটা তোমরা লিখতে পারো, সাজাতে পারো বা না সাজালে অসুবিধা নেই। নিয়ে তোমরা কী করবে এবার, তাহলে A square minus two A plus B square মানে এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্র, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার, কেমন? এরপরে নেক্সট আমরা দুই নাম্বার যে প্রশ্নটা আছে, দুই নাম্বার প্রশ্নটা সলভ করব। এখানে দুই নাম্বারের প্রশ্ন বলছে twenty twenty five M square minus seventy M N plus forty nine N square. পঁচিশ মানে পাঁচের স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ হয়, মাইনাস টু এ মানে ফাইভ এম, বি মানে কত তুমি জানো না, তুমি চাইলে করতে পারো। দেখো এম চলে এসছে, এম চলে এসছে, সত্তরের মধ্যে এম চলে এসছে, পাঁচ দুয়ে দশও চলে এসছে, তাহলে দশের সঙ্গে কত গুণ করলে সত্তর হয়? সাত গুণ করলে, সাত গুণ করলে সত্তর হয়, তাই না? আর এম আছে তাহলে এন আনতে হবে, তার মানে বি হয়ে যাচ্ছে সেভেন এন। এরকম করে বসাতে পারো, যদি বসাতে না পারো ফাঁকা রাখো। দেখো প্রথমে এটাকে ভাঙবো, উনপঞ্চাশ মানে সাত, তাহলে সাত এনের স্কোয়ার, তাহলে দেখো ওইটাই আসছে, সেভেন এনটাই কিন্তু বি হচ্ছে, তাই না? যে কোনোভাবে করতে পারো, মানে লাস্ট থেকে করতে পারো বা এটা হিসেব করেও আনতে পারো। তাহলে square minus two A plus B স্কোয়ারের সূত্র মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, এটা আমরা করলাম। এরপর তিন নম্বর যে প্রশ্ন আছে সেটা দেখব, সেটা হচ্ছে টু এ মাইনাস বি এর হোল স্কোয়ার দিয়েছে plus four A minus two B, অঙ্ক ঠিকঠাক টুকবে, A into A plus B plus দিয়েছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের হোল স্কোয়ার দিয়েছে। তাহলে এটাকে two A two A minus B এটাকে যদি এ ধরি, এটাকে এ ধরে, আচ্ছা ঠিক আছে আমি ধরে নিচ্ছি এখানে, আচ্ছা ভাঙছি, প্রথমে ভেঙে নিই, না ভাঙলে হবে না, তার কারণ তুমি এটা এ ধরে নিচ্ছ, এটা বি ধরছো, তাহলে বিটা এখানেও আছে, কিন্তু এখানে কেমনভাবে দেওয়া আছে, তাহলে আমাকে ভেঙে আগে দেখতে হবে এটা কী আছে অ্যাকচুয়ালি। এটা লিখলাম, এখান থেকে দুই কমন নাও, দুই কমন নিলে দুই দুয়ে চার হয়, তাহলে টু এ, দুই কমন চলে গেছে, তাহলে শুধু বি পড়ে থাকবে।
এ প্লাস বি থাকে আর এ প্লাস বির হোল স্কোয়ার। এবার দেখো এটাকে এ ধরো, তাহলে এ স্কোয়ার প্লাস টু, দেখো এটাই এ, এটা বি আর এটা প্লাস বি স্কোয়ার, তাহলে সূত্র এবার কিন্তু চলে আসছে। তাহলে A square plus two A B, two A B plus B square মানে এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র। তাহলে এ এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র, এর হোল স্কোয়ারের সূত্র। এটা আমরা একটু ছোট করে নিই। দেখো two A minus B plus A plus থাকলে কোনো চিহ্ন পাল্টাবে না, ভেতরকার চিহ্ন একই থাকবে, তার হোল স্কোয়ার। তাহলে টু এর সঙ্গে আর একটা এ যোগ হচ্ছে, তাহলে থ্রি এ হচ্ছে, মাইনাস বি প্লাস বি কেটে যাচ্ছে, তাহলে থ্রি এ তার স্কোয়ার। নাইন এ স্কোয়ার করার দরকার নেই, যেহেতু পূর্ণ বর্গাকারে মানে স্কোয়ারটা রাখতে বলছে, তাহলে এটা এরকমভাবেই তোমরা রেখে দেবে। তাহলে এটাই কিন্তু হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। কেমন? এটা আনসার। এরপর আমাদের নয়ের দাগের আরও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে চার নম্বর প্রশ্ন, P square by Q square plus Q square by P square. তোমাদের জন্য আমরা একটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করেছি, সেখানে তোমাদের গণিতের যে সমাধানগুলো হচ্ছে সেগুলো আমরা ইউটিউবে দিচ্ছি। যদি পসিবল না হয় বাকি ক্লাসগুলো আমরা সেই পেড গ্রুপের মধ্যে বুঝিয়ে দেব গণিতের সমস্যাগুলো। এবং দুই নম্বর বিষয় হচ্ছে পরিবেশ, পরিবেশের ক্লাসগুলো আমরা ইউটিউবে বুঝিয়ে দিচ্ছি এবং নোটসগুলো, পরিবেশের নোটস এবং গণিতে যে সমস্ত সলভ করা হচ্ছে এগুলো সব পিডিএফ করে তোমাদের আমরা সেই গ্রুপে পাঠাবো। আর ম্যামের ইতিহাস ভূগোল এই দুটো বিষয়ে তোমরা নোটসগুলো পেয়ে যাবে সেই পেড গ্রুপের মধ্যে। তাহলে চারটে বিষয়, পরিবেশ, গণিত, ইতিহাস, ভূগোলে তোমরা নোটস পাবে। এবং যখন প্রশ্ন বিচিত্রা বেরোবে, প্রশ্ন বিচিত্রার সমাধানগুলো আমরা ইউটিউবে করে দেবো এবং আনসারগুলো পিডিএফ করে তোমাদের পেড গ্রুপের মধ্যে পাঠাবো। তাহলে নোটসগুলো পাচ্ছ চারটে বিষয়, প্রশ্ন বিচিত্রার সমাধান, তাদের আনসারগুলো পিডিএফের মাধ্যমে তোমরা পাচ্ছ। আর তিন নম্বর, প্রত্যেকটা টার্মের পরীক্ষার আগে তোমরা সাজেশান পেয়ে যাবে এবং সাজেশান আনসারও পেয়ে যাবে। যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো অবশ্যই দেরি না করে যুক্ত হয়ে যাও। তোমাদের মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা সেই ক্লাসের সঙ্গে যুক্ত হতে পারবে। যারা আগ্রহী আছো প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তারপর তোমাদের ফোনপে নাম্বার বলে দেবো, সেখানে তোমরা পে করে যুক্ত হতে পারবে। কেমন? এই চারটে বিষয়ের এত কিছু নোটস তোমরা পাচ্ছ, চারটে বিষয়ের নোটস পাচ্ছ, ক্লাসগুলো পাচ্ছ ইউটিউবে। কিছু ক্লাস আমি সেখানে তোমাদের গ্রুপের মধ্যে অডিও বা ভিডিও কলের মাধ্যমে বাকি নোটসগুলো বুঝিয়ে দেবো, ম্যামও তাই করবেন। যেগুলো ইউটিউবে হবে সেগুলো অবশ্যই ইউটিউবে হবে, বাকিগুলো তোমাদের সেই গ্রুপের মধ্যে বুঝিয়ে দেওয়া হবে। প্রশ্ন বিচিত্র সমাধানগুলো পাচ্ছ, আনসারগুলো পিডিএফের আকারে পাচ্ছ, সাজেশান সেগুলো আনসার সবই কিন্তু পাচ্ছ। এবং সেখানে চারটে বিষয়ের জন্য ন্যূনতম মাসে মাসে একটা ন্যূনতম চার্জ, মিনিমাম একটা চার্জ রাখা হয়েছে বা ফি রাখা হয়েছে, সেটা পে করার মাধ্যমে তোমরা কিন্তু এগুলো পাবে। যারা চাইছো, দেখো অনেকে যুক্ত হয়েছে, দেরি না করে তোমরা যারা ইন্টারেস্টেড আছো যুক্ত হতে পারো। কেমন? হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তাহলে এইখানে আমরা কি করবো, দেখো এই অঙ্কটার ক্ষেত্রে দুটোই স্কোয়ার আছে, তাহলে পি বাই কিউ লিখলাম, পুরোটার বাইরে স্কোয়ার লিখলাম। এখানেও দেখো কিউ বাই পি আছে, পুরোটার বাইরে স্কোয়ার লিখবো। এটা পি বাই কিউ, এটা কিউ বাই পি, দুটো কিন্তু আলাদা। কেমন? মাইনাস টু আছে লিখলাম। এরপরে পি বাই কিউ তার স্কোয়ার, এই মাইনাস টুকে মাঝখানে রাখছি, প্লাস কিউ বাই পি, এটাকে আমরা ডান দিকে রাখলাম। তাহলে এটাকে রাখলাম এখানে, মাইনাস টুটা মাঝখানে বললাম, এটা এটা। তাহলে আমি ভাবতে পারি যে এটা এ স্কোয়ার মাইনাস টু, কিন্তু আর তো কিছু নেই, এ বি তো নেই, প্লাস বি স্কোয়ার আছে, না হলে এটা নাহলে বি ধরলাম, এটাকে এ ধরলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস টু থাকছে, এ বিটা পাচ্ছি না, আর এখানে বি স্কোয়ারটা আছে। তাহলে এ বিটা আনবো কী করে? দেখো আমি যদি এইখানে এক কাজ করি, মাইনাস টু এই পি বাই কিউ ইন্টু এই কিউ বাই পি যদি রাখি, আর এটা যেটা আছে কিউ বাই পি তার স্কোয়ার যদি করি, তাহলে কি হবে? বলবে তোমরা যে স্যার আপনি শুধু টু ছিল এখানে এই জায়গাটা এক্সট্রা লিখেছেন, তাহলে তো হবে না, এ সমান চিহ্ন দিয়ে লিখছেন, একই জিনিস লিখতে হবে যেন কম বা বেশি না হয়, একই থাকে। দেখো আমি একই রেখেছি, তুমি পির সঙ্গে পি যদি কেটে দাও উপর নিচে, কিউ এর সঙ্গে কিউ কেটে দাও, তাহলে শুধু দুই পড়ে থাকে। তার মানে তুমি এই দুইটাকে এরকমভাবে লিখতে পারো। আবার এর সঙ্গে কি হয়ে যাচ্ছে দেখো, টু, এই জায়গাটা এ, এই জায়গাটা এ, আর এই জায়গাটা বি, এটাও চলে আসছে, তার মানে সূত্র চলে আসছে A square minus two A B plus B square, তাহলে সূত্র চলে আসছে। তাহলে আমরা লিখতে পারবো এবার যে এটা কি হচ্ছে, এটা হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার লিখলাম আবার, সরি, এটা হয়ে যাচ্ছে আমার A minus B, A minus B তার হোল স্কোয়ারের সূত্র। কেমন? যে এখানে যে সূত্রগুলো তোমাদের অ্যাপ্লাই হচ্ছে, তোমরা চাইলে এখানে ব্র্যাকেটের সূত্রটা লিখতে পারো। সূত্র, সূত্র হচ্ছে যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এখানেও যে সূত্রটা তোমরা করলে, যে এই লাইনে সূত্রটা করছে এই জায়গাটা, এখানে তোমরা সূত্র লিখতে পারো যে সূত্র কি হচ্ছে আমার এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র এটা, সেটা হচ্ছে A square plus two A B plus B square. এখানে কি সূত্র ছিল? মাইনাসের সূত্র, তাহলে সূত্রটা তোমরা ব্র্যাকেটে ইনক্লুড করে দেবে, সেটা হচ্ছে সূত্র হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে A square minus two A B plus B square. আর এখানে কি ছিল আমার সূত্র? এটা মাইনাসের সূত্র ছিল, তাহলে এখানে সূত্রটা লিখে দেবে, সেটা হচ্ছে সূত্র এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান হচ্ছে A square minus two A B plus B square. তাহলে আজকে আমরা নয়ের দাগের পর্যন্ত আনসারগুলো দেখে নিলাম, এতটা পর্যন্তই দেখে নিলাম। এরপর নেক্সট ক্লাসে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব সহজ করে বুঝে নেব। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা চ্যানেলে প্রথমবার এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমরা ক্লাস এইটের পরিবেশ বিজ্ঞান, গণিত, বাংলা, ইতিহাস, ভূগোল সমস্ত বিষয়ের প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টে ক্লিক করে যে ক্লাসগুলো হয়ে গেছে বিভিন্ন বিষয়ের সেগুলো তোমরা দেখে নিও। তোমাদের জন্য একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, তোমরা সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। বাকি যে ক্লাসগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে সেগুলোতেও যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং সেগুলো তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.